আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা ভালো মানের ঝিঙ্গা খুঁজতেছেন তাদের জন্য বাজারে নিয়ে আসছে উন্নত মানের অপি ঝিঙ্গা। উন্নত মানের অপি ঝিঙ্গা জুম লং, নাম হচ্ছে জুম লং। আপনারা দেখতে পাচ্ছেন উন্নত মানের অপি ঝিঙ্গা জুম লং, জুম লং ঝিঙ্গা। এটি হাতি মার্কা দেখে কিনুন। ইউনাইটেড সিডের একটি প্রোডাক্ট। এটা মূলত কোম্পানির নাম হচ্ছে ইউনাইটেড সিডের একটি প্রোডাক্ট, নাম হচ্ছে জুমলং। হাতি মার্কা দেখে কিনবেন অবশ্যই, নকল হতে সাবধান। তো প্রিয় ভিউয়ার্স, এটা এই ঝিঙ্গা অপসি জাত 5 গ্রামের প্যাক সাইজের ঝিঙ্গা পেয়ে যাচ্ছেন আপনার মাত্র 50 টাকা দিয়ে, মাত্র 50 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন এই উপসি জাতের এই ইউনাইটেড সিডের কোম্পানির একটি প্রোডাক্ট, নাম হচ্ছে জুমলং ঝিঙ্গা। কোথা পাবেন? আমাদের ঠিকানা খান এন্টারপ্রাইজ এন্ড খান বিজগড়। আপনারা দেখতে পাচ্ছেন জাওয়াজা ছাত্র সুনামগঞ্জ। চাইলে নিতে পারেন, ফোন নাম্বার দেওয়া আছে ভিজিটিং কার্ডে, সুন্দরবন বা এসে দিতে পারবো এই জুমলং ঝিঙ্গা। আপনারা যারা ইউনাইটেড সিডের এই ঝিঙ্গা খুঁজতেছেন প্রিয় ভিউয়ার্স, ইউনাইটেড সিডের হাতিমার্কা দেখে কিনবেন, নকল হতে সাবধান। তো প্রিয় ভিউয়ার্স, এই 5 গ্রামের এই ঝিঙ্গার দাম মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন এই 5 গ্রামের প্যাক সাইজের এই ঝিঙ্গা। তো ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।